আমার কাছে মনে হচ্ছিল যে নাহিদ ইসলামের চেয়ে বেটার বলে, I think যে সে মুখপাত্র হতে পারে বা চমৎকার বলতে পারে। তো সেই মানুষটা, পৃথিবীতে বেশিরভাগ পুরুষ মানুষেরই আলুর দোষ থাকে। আর আমি কেন এই শব্দটা ব্যবহার করলাম, যেই নেত্রী, তার দলের নেত্রী, তিনি সদস্য হন বা না হন, তিনি কোন পর্যায়ের নেত্রী সেটা এখনো আলোচনায় আসেনি বা প্রকাশ্যেও আসেনি। সেখানে সেই নেত্রীর সঙ্গে তার যে প্রেমালাপ বা কুপ্রস্তাব যেটা তিনি বলেছেন বা কুপ্রস্তাবের ইঙ্গিত, এই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে। তো অলরেডি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অডিওটা ভাইরাল হওয়ার পর।
প্রিয় দর্শক, সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো, যেমন মন্ত্রী পরিষদ বিভাগ, তারা বলছে দেশে দুর্নীতি বাড়ছে এবং খোদ সরকারি কর্মকর্তা কর্মচারী যারা, তারাই দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়ছে। আরেকটি বিষয় যে মামলা অনেক বেড়েছে, আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। আরেকটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে, এনসিপি জাতীয় নাগরিক পার্টির একজন নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সেসব বিষয় নিয়ে কথা বলতে, আলোচনা করতে সঙ্গে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
Akram, রাজনৈতিক অঙ্গনেতে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনা ঘটে, তো দেশের যে পরিস্থিতি, মন্ত্রী পরিষদ বিভাগ বলছে দেশে দুর্নীতি বেড়েছে এবং সরকারের যারা কর্মচারী, ঊর্ধ্বতন কর্মচারী, তারাই খোদ দুর্নীতির মধ্যে জড়িয়ে আছেন। সেই সঙ্গে আরো কিছু বিষয় রয়েছে, দেশে মামলা বেড়েছে। আর এনসিপির একজন নেতা সারোয়ার তুষার, তাকে নিয়ে কিন্তু ফেসবুক অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম একদম গরম, রাজনৈতিক অঙ্গন গরম। সেসব বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই, আপনি যদি শুরু করেন।
G, thank you so much. একদম ঠিক বলেছেন যে অনেকগুলো ইন্টারেস্টিং ইস্যু আছে। তো শুরুটা আপনি যেভাবে করেছেন আমি সেভাবেই করি। সেটা হচ্ছে বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগের একটা প্রতিবেদন জমা পড়েছে। সেখানে তারা প্রতিবেদনটা যেমনটা প্রকাশ পেয়েছে এখনো পর্যন্ত, সেটা হচ্ছে যে 2024 সালের মে মাসের সঙ্গে 2025 সালের মে মাসকে কম্পেয়ার করা হয়েছে। সেখানে এই দুই বছরের মে মাসে কম্পেয়ার করে শুধুমাত্র এক মাসে তারা দেখেছে যে সবচেয়ে বেশি জঘন্যতম অপরাধ সেটা বেড়েছে প্রায় 500-রও বেশি, সংখ্যাটা 562-র উপরে এরকম। এইসব অপরাধের মধ্যে রয়েছে আপনার খুন, ধর্ষণ, জমি দখল, রাজনৈতিক আধিপত্য বিস্তার, এই সব কিছু নিয়ে। এবং সবচেয়ে ভয়ানক যেটা, সেটা হচ্ছে যে 200-র বেশি কমপ্লেন জমা পড়েছে এখানে, সেটা হচ্ছে সরকারি কর্মচারীরা যারা মাঠ পর্যায়ে রয়েছে, ইউএনও থেকে শুরু করে সরকারের এইসব পর্যায়ের কর্মচারীরা, তারা সরাসরি জড়িত এবং তাদের বিরুদ্ধে 200-র বেশি অভিযোগ জমা পড়েছে এবং সেখানে প্রায় 70টার বেশি অভিযোগ সেটা হচ্ছে গুরুতর অভিযোগ। এটা একটা দেশের জন্য খুবই খারাপ একটা সংবাদ। আপনি দেখেন যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সবচেয়ে বড় স্লোগান হচ্ছে দুর্নীতিমুক্ত, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, তারপরে হচ্ছে নানাবিধ সংস্কার এবং একটা নির্বাচন। তো এখন এই সরকার যেখানে একটা অনির্বাচিত সরকার, নির্বাচিত সরকারের বেলায় আমরা শুনি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য আমলাদেরকে একদম কিনে ফেলেছিল। তো সেই আওয়ামী লীগ সরকারের আমলারা যারা এখনো পর্যন্ত বহাল তবিয়ত রয়েছে, উপরে না কিছু হয়তো বাদ পড়েছে, তো সেখানে সরকারের একটা ব্যর্থতা দেখা যাচ্ছে যে সরকার আসলে আমলাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। কারণ তাদের হচ্ছে অযোগ্যতাটা কোথায়, আমি ঠিক অযোগ্যতা শব্দটা যদি ব্যবহার নাও করি, তাদের যে অভিজ্ঞতার যে অভাব রয়েছে। এনজিওর একজন যত বড় কর্মকর্তাই হোক না কেন, তিনি একজন ডিসিকে সারা জীবন সারসারি করবেন বা ক্ষেত্র বিশেষ ইউনোকে সারসারি করবেন, কিন্তু সেই মানুষটাই যখন এসে মন্ত্রী পর্যায়ে বসে তখন আসলে সেটা তার তো একটা পুরনো প্র্যাকটিসের ব্যাপার, চর্চার ব্যাপার, এটা আসলে সচিব হ্যান্ডেল করতে পারে না, বা অভিজ্ঞতার জায়গায় ঘাটতি আছে, বয়স একটা ব্যাপার, আমরা অনেককেই বয়স্ক দেখতে পাচ্ছি এখানে, তাছাড়া রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা, এই সব কিছু মিলিয়ে এখান থেকে হয়তো একটা নির্দেশনা দেওয়া হয়, কিন্তু মাঠ পর্যায়ে যারা রয়েছে বিএনপি, তারা আবার পুশ করছে, বলছে তাদের কথা না শুনলে ইউনোগিরি আবার ওসিগিরি থাকতেছে না। তাহলে এই নানান কারণে সুবিধা দিতে গিয়ে, সুবিধা নিতে গিয়ে সরকারি কর্মচারীরা কিন্তু জড়িয়ে পড়েছে, যেটা একটা দেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এরপর আপনি দেখেন মামলা বেড়েছে, অহেতুক মামলা বাড়ছে, এবং সেই মামলাটা প্রায় 30,000 সংখ্যা। এটা তো খুবই অপ্রত্যাশিত, এটাও আমাদের দেশের জন্য আসলে কাম্য নয়। সরকারের উচিত এখনই এখানে লাগাম টেনে ধরা। আমরা শুনেছি যে আওয়ামী লীগ সরকারের আমলে কি হয়েছে, বিএনপির নামে গায়েবী প্রচুর মামলা হয়েছে গত 15 বছর।
বিএনপি বলেন, জামাত বলেন, যারা ভিন্ন মতের ছিল,
হ্যাঁ, মানে ভিন্ন মতের বা বিরোধী দলগুলো, আমি যদি একবারই বলে ফেলি যে বিরোধী যে দলগুলো ছিল মাঠে, তাদের নামে হচ্ছে আপনার গায়েবী বিভিন্ন মামলা হয়েছে এবং সেটা লক্ষাধিক। এই লক্ষাধিক সংখ্যাটা ছাড়িয়ে গেছে এই গত 10 মাসে, যেটা খুবই ভয়াবহ এবং মর্মান্তিক। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার আপনি যেটা বলছিলেন যে এনসিপি নতুন যে রাজনৈতিক গণজোয়ার নিয়ে যারা ফিরছেন, তাদের একজন জনপ্রিয় নেতা, আমি ব্যক্তিগতভাবে আমার পরিচিত না থাকলেও এই সারোয়ার তুষারকে আমি খুব পছন্দ করতাম। কারণ হচ্ছে কি, সে চমৎকার বলে, চমৎকার কথা বলে। ইভেন আমি একদিন খালেদ মহিউদ্দিনের একটা টকশোতে সারোয়ার তুষার এসেছিল, তার সঙ্গে কে ছিল আমার ঠিক মনে নাই, কিন্তু আমি তার যে ইনফরমেশন, তার যে থ্রোয়িং, সব কিছু না মনোযোগ দিয়ে শুনছিলাম, চমৎকার।
আমার কাছে মনে হচ্ছিল যে নাহিদ ইসলামের চেয়ে বেটার বলে, I think যে সে মুখপাত্র হতে পারে বা চমৎকার বলতে পারে। তো সেই মানুষটা, পৃথিবীতে বেশিরভাগ পুরুষ মানুষেরই আলুর দোষ থাকে। আর আমি কেন এই শব্দটা ব্যবহার করলাম, যেই নেত্রী তার দলের নেত্রী, তিনি সদস্য হন বা না হন, তিনি কোন পর্যায়ের নেত্রী সেটা এখনো আলোচনায় আসেনি বা প্রকাশ্যেও আসেনি, সেখানে সেই নেত্রীর সঙ্গে তার যে প্রেমালাপ বা কুপ্রস্তাব যেটা তিনি বলেছেন বা কুপ্রস্তাবের ইঙ্গিত, এই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে। তো অলরেডি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অডিওটা ভাইরাল হওয়ার পর যে বিষয়টা হয় যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অডিওটা ভাইরাল হয়েছে সেইখানে আমি নিজে শুনেছি। তো সারোয়ার তুষারের কিছু বক্তব্য এবং যিনি নীলা ইস্রাফিল, যদি আমার নামটা ভুল না হয়, নীলা ইসরাফিলের সঙ্গে তার যে কথাবার্তা এবং আসলেই সেখানে যতগুলো কথা নীলা ইস্রাফিল তিনি বলেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এবং সারোয়ার তুষারের যে কথা শুনেছি এবং নীলা ইসরাফিলের যে আমি কথাবার্তা শুনেছি, সেখানে সারোয়ার তুষারের বক্তব্য সঙ্গে বেশ মিল পাওয়া যায়। ইন্টারেস্টিং ব্যাপারটা। এখন তিন বাচ্চার মাকে যখন আপনি বলবেন যে তোমার ঠোঁট সুন্দর, তোমার ছবি দাও, তোমার কণ্ঠ সুন্দর, তোমার প্রতিবাদী কণ্ঠ আমার খুব ভাল লাগে, এবং আরো আরো যেগুলো সোশ্যাল মিডিয়ায় বলা যায় আর কি এই পর্যায়ে। তো তিন বাচ্চার মাকে যখন একজন লোক সারোয়ার তুষার এই প্রস্তাবগুলো দেন বা বারবার ছবি চান তিনি, তো ব্যাপারটা তো আসলে একটু অশালীনতার পর্যায়ে চলে যায় আমার কাছে মনে হয়।
তিন বাচ্চার মা হোক বা যেই হোক না কেন, একজন নারীকে যদি এভাবে বলা হয় আসলে এটা খুবই দুঃখজনক।
না দেখুন, পুরুষ তো তার নারীকেই বলবে, নারীর সৌন্দর্যের প্রশংসাই তো করবে পুরুষ, এটাই তো খুবই স্বাভাবিক। কিন্তু সেটা কতটা স্বীকৃত কতটা স্বীকৃত না, আপনি আপনার স্ত্রীকে বলতে পারেন, আপনি আপনার গার্লফ্রেন্ডকে বলতেই পারেন, তাকে তো বলবেন যে তোমার চোখ সুন্দর, তোমার ঠোঁট সুন্দর, তোমার দাঁত সুন্দর, তোমার চুল সুন্দর, এগুলো তো আপনি আপনার স্ত্রীকে বলবেন, সে তো একজন নারী।
বলার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি কোন পাত্রে কি ঢালছেন সেটা হচ্ছে কথা। যে পাত্রটা, সে পাত্রটা কি আপনার জন্য বরাদ্দকৃত কি না, নাকি অন্যের পাত্রে আপনি অনধিকার চর্চা করার একটা ট্রাই করছেন। একজন যারা এই দেশে আসলে দেখেন নতুন বন্দোবস্তের রাজনীতির স্লোগান নিয়ে কিন্তু জাতীয় নাগরিক পার্টির আগমন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে যারা পড়াশোনা করেছে তাদেরকে নিয়ে কিন্তু মূলত এই জাতীয় নাগরিক পার্টিটা গঠন করা হয়েছে এবং এই দেশের তরুণ সমাজ, আমরাও স্বপ্ন দেখছি যে তাদের হাত ধরে বাংলাদেশ হয়তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। কিন্তু এই যদি হয় তাদের অবস্থা, এক একজন নেতা প্রতি মাসেই তাদের এক একটা দুর্ঘটনার খবর, অঘটনের খবর, অর্থ কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, এই নানান ধরনের কেলেঙ্কারিগুলো যেগুলো আসলে তাদের কাছ থেকে প্রত্যাশিত না, তাহলে হয় কি যে অনেকে যারা বলে যে জুলাই অভ্যুত্থানের যে স্পৃহাটা বা তার যে ওজনটা সেটা নষ্ট করছে, এটা আসলে নষ্ট হচ্ছে কাদের দ্বারা? এটা হচ্ছে আমার কাছে মূল প্রশ্ন। নীলা ইস্রাফিল তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন যে সারোয়ার তুষার উনি নেপালে যখন ছিলেন, নীলা ইস্রাফিল নেপালে থাকা অবস্থায় সারোয়ার তুষার কিন্তু এরকম বারবার ফোন করতেন তাকে, ফোন করে আস্তে আস্তে তিনি অশালীন কথাবার্তা বলা শুরু করেছেন এবং রমজান মাসে এমন একটা প্রস্তাব দিয়েছেন সেটা তিনি আসলে শেয়ার করতে পারেননি, এরকমটাও তিনি উল্লেখ করেছেন। এখন এই নীলা ইস্রাফিল কে সেটা আপনাকে বুঝতে হবে। নীলা ইস্রাফিল হঠাৎ করে এত সাহসী পদক্ষেপ কিভাবে নিলেন বা এতটা খুল্লাম খুল্লা কিভাবে তিনি বলেন? নীলা ইস্রাফিল হচ্ছে সেই নারী যে কিনা, আপনার মনে আছে আমাদের একজন উপদেষ্টা ছিল হাসান আরিফ নামে, হাসান আরিফের তিনি পুত্রবধূ। এই মহিলা কিন্তু হাসান আরিফকে কিন্তু ছাড় দেননি বা ছেড়ে দেননি, তার নামেও কিন্তু একাধিক মামলা করেছেন তিনি, সেই প্রতিবাদী নারী। আসলে প্রতিবাদগুলো এভাবেই হওয়া উচিত। এখন এই ব্যাপারটা হচ্ছে নীলার বক্তব্য অনুযায়ী যে তিনি কিন্তু এই কল রেকর্ডটা বাইরে বের করেননি। তিনি বলেছেন যে আমি বাংলাদেশে এসে নাহিদ ইসলামের সঙ্গে আলোচনা করেছিলাম একটা অনুষ্ঠানে, তিনি বলেছেন যেটা অফিসিয়ালি দেখবে এবং মহানগরের দুইজন নেতাকে তিনি দায়িত্ব দিয়েছিলেন নাহিদ ইসলাম। কিন্তু এরপরই ব্যাপারটা বাইরে চলে আসে এবং এনসিপি যেটা করেছে তারা এখন এটা কতটুকু লোক দেখানো, বিএনপির সে বহিষ্কারের চিঠি এনসিপির চিঠির মধ্যে কতটুকু তফাৎ আমি আসলে জানি না। এর আগেও আপনি জানেন যে একজন যিনি ওই যে পীর দরবেশ গাজী কি জানি নাম, সেই গাজীকে, হ্যাঁ গাজী তানভীর, তো এই গাজী তানভীরকেও তারা বহিষ্কার করেছেন, কারণ দর্শানো নোটিশ দিয়েছেন এবং সেটার আলোর মুখ এখনো বাইরে খবর আসেনি।
তানভীর,
তাকে সময় দেওয়া হয়েছিল আগামী এত কার্য দিবসের মধ্যেই আপনি ব্যাখ্যা দিবেন আপনাকে কেন বহিষ্কার করা হবে না। কারণ সে কি ব্যাখ্যা দিয়েছে বা কি তারা পদক্ষেপ নিয়েছে ওইটা আর কেউ আসলে জানে না। এখন কিন্তু সারোয়ার তুষারকেও একই রকম দেওয়া হয়েছে। তিনি বলেছেন যে আপনার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গ বা নৈতিক স্খলনের একটা অভিযোগ এসেছে। এখানে নীলার বিষয়টা তারা তুলে আনেনি, নৈতিক স্খলনের কথা বলেছে এবং তাকে বলা হয়েছে যে আপনাকে কেন বহিষ্কার করা হবে না দল থেকে, এই 5 বা 7 কার্য দিবসের মধ্যে আপনি একটা ব্যাখ্যা দিবেন, আর ততদিন পর্যন্ত আপনি দলীয় সকল কার্যক্রম থেকে বঞ্চিত, মানে আলাদা থাকবেন। আর এইটা যদি এমন হয় যে সরকারি কর্মচারী অপরাধ করলে কি হয়, বদলি করে দেয়, হ্যাঁ, বা সাময়িক বরখাস্ত করে, পরে আবার ও কবে ঢুকে যায় কেউ জানেও না। মিডিয়াতে আসে যে সাময়িক বরখাস্ত, পরে কিন্তু এক সপ্তাহ পর থেকে আবার চাকরি করা শুরু করে, এই খবর আর কেউ রাখেও না।
এই খবর কেউ রাখে না।
তো এখন এই যে গাজী তানভীর, তার অবস্থা কি হয়েছে সেটা কিন্তু এখনো কেউ জানে না। এই সরোয়ার তুষারের কি অবস্থা হবে সেটাও কেউ জানে না। তো এরকম হয় আর কি ব্যাপারটা। তো এই ব্যাপারটা আসলে কাম্য নয়, এটা আমরা আসলে জাতিকে হতাশ করে, নিরাশ করে, জাতিকে আসলে আহত করে যে যাদের দ্বারা দেশের এত বড় একটা অভ্যুত্থান ঘটেছে, যাদেরকে নিয়ে জাতি স্বপ্ন দেখছে, যারা আগামী রবিবারে রাজনৈতিক দল হিসেবে নিজেদের নিবন্ধন করতে যাচ্ছেন, আবেদন দিবেন, তারা রাজনৈতিক দল হিসেবে একদম অফিসিয়ালি কার্যক্রম শুরু করবেন, তাদের কাছ থেকে, তাদের নেতার কাছ থেকে এরকম অন্যের বউকে, তিন বাচ্চার মাকে ওই তার ঠোঁটের প্রশংসা করা, তো এই হচ্ছে আলোচ্য বিষয়। এখন এইটা আসলে আমাদেরকে আহত করে, যেমনটা বলছিলাম, এটা আসলে কাম্য নয়। সারোয়ার তুষারের প্রতি আমার আসলে বিনীত অনুরোধ থাকবে যে এগুলো আসলে না করে আসলে জনগণের যে প্রত্যাশা আপনাদের প্রতি, আসলে অর্থ কেলেঙ্কারিটা হয় কি যে এটা তাও কিছুটা সহনশীল, এইটা মানুষের ব্যক্তিত্বকে খুব একটা আসলে প্রশ্নবিদ্ধ করে না, এটা হয়তো তার নৈতিক স্খলন। কিন্তু নারী ঘটিত ব্যাপারগুলো নারীর পুরো জাতির প্রতি কিন্তু একটা অসম্মান চলে আসে যখন সেটা বাইরে চলে আসে। তাছাড়া একজন নারী তিনি প্রতিবাদী, আপনি জানেন, এবং তিন বাচ্চার মা, তার দুইটা বাচ্চা আছে, মেয়ে, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, এটা নাকি নিয়ে কথা হয়েছে আবার যে যিনি মারা গেলেন হাসান আরিফ, তিনি তলপেটে লাথি মেরেছিলেন, তার কারণে তার বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়, এই নিয়ে তিনি মামলাও করেছিলেন। পরে অবশ্য ক্ষমতার জোরের কারণে সেই নীলা ইস্রাফিল তিনি আর মানে পেরে উঠতে পারেননি। এই হচ্ছে নীলা ইস্রাফিল, আর এই হচ্ছে ঘটনাটা।
আকরাম, আসলে খুবই দুঃখজনক বিষয়। যখন এই ব্যাপারগুলো আমাদের সামনে আসে আমাদের খুবই খারাপ লাগে। আপনি সাহিত্যিক হন, সাংবাদিক হন, রাজনীতিবিদ হন, শিল্পী হন, যেই হন না কেন, আপনার নৈতিক চরিত্র এটি কিন্তু আসলে খুব শুদ্ধতার প্রশ্নে একদম সঠিক থাকা দরকার। যেটা আমরা বলে থাকি যে এখানে আসলে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
জি জি
তো আমাদের উচিত হবে নিজের প্রতি খেয়াল রাখা, এটা কারণ সারোয়ার তুষার তিনি যদি নিজের প্রতি খেয়াল রাখতেন, তার দলের প্রতি, জাতির প্রতি বা পরিবারের প্রতি তার যে দায়বদ্ধতা আছে এটি যদি তিনি ফিল করতেন তাহলে কিন্তু এ ধরনের কথা তিনি বলতে পারতেন না।
হুম হুম হুম
বা নারীর প্রতি যে সম্মান আছে এটি তিনি যদি খেয়াল করতেন তাহলে তিনি এভাবে বলতে পারতেন না।
জি নিশ্চয়ই।
আমাদের প্রত্যেকের উচিত হবে এভাবেই আমাদের সমাজ সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং শুদ্ধ রাজনীতি বলেন, শুদ্ধ ব্যক্তিত্বের চর্চা করা, সমাজের চর্চা করা।
মানে আপনি যাই করেন সেটা হচ্ছে আপনার ব্যক্তি জীবনটাকে ক্লিয়ার রাখতে হবে। আপনি প্রফেশনাল লাইফে যাই করেন না করেন, আপনার ব্যক্তি জীবনটাকে সমালোচনার বাইরে নিয়ে রাখতে হবে। এটাই হচ্ছে মূল কথাটা হওয়া উচিত। এবং আপনি সমাজের যদি আইডল হন, এত বড় একজন নেতা হন বা যাই হন, ব্যক্তিগত সমস্যা, আমি যেটা শুরুতে বলছিলাম, অনেক পুরুষ মানুষেরই আলোর দোষ থাকে, কিন্তু সেটাকে আমি কোনোভাবে জাস্টিফাই করছি না। কিন্তু ব্যাপার হচ্ছে যে কাদের কাছ থেকে, নিশ্চয়ই না, এই বয়স না।
আর যারা আমাদেরকে আইডল আইকন মনে করবে, অনেক মানুষই তো ফলো করে সারোয়ার তুষারকে, এখানে তো আসলে তিনি নিজেকে এভাবে ছাড় দিতে পারেন না।
রাইট।
আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, রাজনীতির অনেক বিষয় নিয়ে কথা হলো। আসলে দেশে মামলা কমুক, অপরাধ কমুক, আর যারা সরকারি কর্মচারী রয়েছে তারাও দেশ এবং জাতির স্বার্থে কাজ করুক তেমন প্রত্যাশা রাখছি। আর আমাদের প্রত্যেকের নৈতিক চরিত্রের প্রতি অবশ্যই যত্নবান হতে হবে, কারণ চরিত্র হারালে মানুষের আর কিছুই থাকে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।